আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমরা আসছি একটা পানের ঘেরে। আমি কখনো দেখিনি, আমার লাইফে ফার্স্ট পান, বা এটাকে ইংলিশে বলে হচ্ছে ব্যাটেল লিফ, দক্ষিণ এশিয়ার অন্যতম একটা উপাদান, যেটা বিয়ে কিংবা জন্মদিন এবং অতিথি আপ্যায়নে প্রচুর পরিমাণে ব্যবহার হয়ে থাকে। এই পান পাতা দেখাও। এই আমার সাথে আছে, আমি প্রথমে বলে নেই, আবির, আবেদ এবং হাসিন, আর ওখানে হচ্ছে রাকিব। সবাই হাই বলে দাও।
হাই।
এটা হচ্ছে ওরা এখানকার ছেলে, এজন্য আমি ওদেরকে নিয়ে আসছি। এই পান পাতাটা আমাদের মা খালারা, মা চাচিরা অনেক পছন্দ করে। তো আমি ভাবলাম নিজে একটু ধরে দেখি সরাসরি একেবারে গাছে।
খাবেন?
মাশাআল্লাহ। না, এটা আমি যতটুকু শুনছি এটা নাকি অনেক ঝাল হয়, ঠিক আছে। তবে এই পান পাতাটা ও যদি নিজেও ক্ষতিকারক না হয়, পান কিন্তু নিজে ক্ষতিকারক না, তবে পান পাতা সাথে যদি বিভিন্ন ধরনের রাসায়নিক রং, কালার অথবা তামাক, জর্দা, এই টাইপের এই যে জিনিসগুলো আছে, এগুলা যদি মিক্স করা হয় তখন এটা হচ্ছে প্রচুর পরিমাণে স্বাস্থ্য ঝুঁকিতে পড়তে পারে এবং হচ্ছে এটা ইভেন ক্যান্সারও হয়ে যেতে পারে। তো পান নিজে কিন্তু ক্ষতিকারক না, পানের সাথে যেরকম চুন ব্যবহার হয়, সুপারি, জর্দা, তো এই টাইপের যে ধরনের দ্রব্যগুলো ব্যবহার করা হয় এবং এটার সাথে মিশিয়ে খাওয়া হয়, ওগুলো হচ্ছে ক্ষতিকারক। অনেকেই কিন্তু জানে না, পানে কিন্তু প্রচুর পরিমাণে যে হজম শক্তি বৃদ্ধি করে, এটা কিন্তু একেবারে চিকিৎসা বিজ্ঞান বলে, এবং বড় বড় স্বাস্থ্য সচেতন মানুষরা এগুলা বলে যে পান নিজে ক্ষতিকারক না। আর এটা হচ্ছে আমরা আছি বর্তমানে চট্টগ্রাম পটিয়াতে। এখানে এই ঘের প্রচুর আছে পান, প্রচুর পরিমাণে পান চাষ হয়। এটার আমি দেখতে পাচ্ছি আলাদা আলাদা এক একটা স্টেপ করা আছে, মানে এখানে অর্থাৎ একটার সাথে আরেকটার কোনো যোগসাজশ নাই। আমি যদি একেবারে গোড়া থেকে একটা গাছ দেখাই, এটা হচ্ছে গাছের গোড়াটা। এই গোড়া বেয়ে এক একটা পাতা এইভাবে উপরের দিকে আস্তে আস্তে উঠতে থাকে, ঠিক আছে। তো পান নিয়ে কার কি মন্তব্য আছে বলবেন। আমার একটা মন্তব্য হচ্ছে, এই পান এখানে কি দেওয়া হয়েছে, এগুলা
তাহলে সাত দেয়।
সার সার দেওয়া হয়েছে না?